নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধোসা। তো ধোসার যে ব্যাটারটা বানাবো, তো প্রথমে আমি চাল আর ডালটাকে একটু মেপে নেব। এখানে আমি নিয়েছি বাটির মাপে, এখানে বিউলির ডালটা নিয়েছি, এক বাটি নিয়েছি, এক বাটি রাখলাম আমি এটা। এবারে যে বাটির মাপে আমি ডালটা নিয়েছি সেই বাটির মাপেই কিন্তু আমি চালটা নেব। এক বাটি, এখানে এক বাটি ডাল তো দু বাটি চাল নেব। যদি আপনারা কাপে মাপেন তো একই মাপ, এক কাপ ডাল তো দু কাপ চাল নিতে হবে। এখানে আমি দু বাটি চালটা নিলাম। এবার আমি এখানে দেব মেথি, দেবো একটু মেথি দিলাম। এই দেখুন, এগুলোকে সব আমি ভিজিয়ে নিতে হবে। আমি এখানে চাল, ডাল আর মেথি তিনটেকে একসাথে কিন্তু ভিজিয়ে রেখেছি। চালটাকে আমি দু তিনবার ভালো করে পরিষ্কার করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। সকালে ভিজিয়েছি আমি, এখন বিকেলে আমি এটা পিষে নেব। ধোসার ব্যাটারটাকে আমি তৈরি করে নেব। এখানে মিক্সির জার নিয়েছি, এতে করে পিষে নেব। ধোসার ব্যাটারটা আমি পিষে নিয়েছি। এবার আমি এতে দেব নুন, একটু নুন দেবো, নুন দিয়ে ঘেঁটে নেব। আমি এটাকে বাইরেই রেখে দেবো সারা রাত। এটা আমি এইভাবে ঢেকে রাখবো, সারা রাত রেখে দেবো, বাইরেই রাখবো, ফ্রিজে রাখবো না। কাল সকালে আমি এটাকে ধোসা বানাবো। এবার আমি ধোসার ব্যাটারটা ঢাকাটা খুলে নেব। দেখুন কতটা ফুলেছে। আমি কিন্তু বাইরেই রেখে দিয়েছিলাম, গতকাল বিকেলে পিষে বাইরে রেখে দিয়েছিলাম। কতটা ফুলেছে, পুরো আমার জায়গাটা ভরে গেছে। এবার আমি চামচ দিয়ে ভালো করে ঘেঁটে নেব। এই যে ব্যাটারটা একটা পারফেক্ট ধোসার ব্যাটার কিন্তু তৈরি হয়েছে, ফুলেছে। এই দেখুন জালি জালি, পুরো জালি জালি, পুরো একদম পুরো গামলাটাতে আমার পুরো জালি জালি ভরে গেছে। এই দেখুন, আমি একটা ঘেঁটে নিলাম ভালো করে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব খানিকটা। এটা দেখুন অনেকটাই গাঢ় আছে। এখানে আমি জল দিয়ে কিন্তু ধোসার ব্যাটার তৈরি করব।
আর একটু জল লাগবে, আমি কিন্তু এখানে নর্মাল জলেই ব্যবহার করছি। এবার দেবো একটু নুন, ভালো করে কিন্তু ঘেটে নেব। ধোসার ব্যাটার তৈরির জন্য এখানে মাপটা কিন্তু ঠিক মতন নিতে হবে। বিউলির ডাল 1 বাটি, বিউলির ডাল বা মাসকলাই ডাল আর 2 বাটি চাল, এই মাপটা ঠিক রাখলেই কিন্তু ধোসার ব্যাটার একদম পারফেক্ট তৈরি হবে। আর কয়েকটা মেথির দানা, এতে নুন আর জল দিয়ে পাতলা করে গুলে নিলাম। এই দেখুন। চলুন এবার আমি তাওয়াটা খুব ভালো করে গরম করে নেব। তাওয়াটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি তাওয়ার উপরে তেল লাগিয়ে নেব। তো তেল লাগাবো, আমি কিন্তু এখানে বেগুনের বোটা সমেত একটু বেগুন কেটে নিয়েছি। এইভাবে তাওয়াটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। আমি কিন্তু তাওয়ার চারপাশে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। ভালো করে লাগিয়ে নিয়েছি। আর একটু আমি তাওয়াটা গরম করে নেব। তাওয়াটা খুব ভালো গরম হয়ে গেছে। এখানে আমি কিন্তু একটা ছোট্ট বাটি নিয়েছি। বাটির সাহায্যে আমি এখানে ধোসাটা বানাবো। তাওয়াতে দেবো এইভাবে। এবারে বাটির পেছন দিক থেকে আমি কিন্তু যেভাবে আমরা সরু চকলি বানাই সেইভাবে আমরা তাওয়ার মধ্যে এইভাবে বাটির সাহায্যে ফেলবো চারপাশে। ব্যাটারটা একটু পাতলা করলে ধোসাটাও কিন্তু পাতলা হবে, মোটা হবে না। গ্যাসের আঁচটাকে আমি এবার মিডিয়ামে রেখেছি। যদি দেখছি যে ধোসাটা উঠছে না, তখন সাইড থেকে একটু করে তেল দিবেন, দেখবেন ধোসাটা ভালোভাবে উঠে আসবে। এই দেখুন, এভাবে সাইডে আগে এভাবে ছাড়িয়ে নেব। কি সুন্দরভাবে ছেড়ে ছেড়ে আসছে দেখুন। এই দেখুন, এই পাশে উল্টে 1 মিনিটের মতন রাখবো। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। খুব ভালো করে কিন্তু তাওয়াটা গরম করে নিতে হবে, দিলেই দেখবেন ধোসা খুব ভালোভাবে উঠবে। এখানে আমি আলুর পুর বানিয়ে রেখেছিলাম, সেই আলুর পুরটা আমি মাঝখানে দিলাম। এবার আমি সাইড থেকে একবার এইভাবে মুড়ে দিলাম, এই সাইড থেকে মুড়ে দিলাম।
এবার আমি দু সাইডও এভাবে একইভাবে মুড়ে দিলাম। এই দেখুন, এইভাবে কিন্তু আমি মুড়ে নিলাম। আপনারা কিন্তু লম্বা লম্বাও বানাতে পারেন। আমি চারপাশ থেকে মুড়ে নিলাম। এবার আমি এই সাইডে একবার একটু উল্টে দিলাম। এই দেখুন, লাল লাল ইয়ে হয়ে গেছে, নিচের সাইডটা ভাজা হয়ে গেছে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে, তুলে নিলাম। আবারও আমি তাওয়ায় তেল লাগিয়ে নিলাম। তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেব। বাটির পিছনের দিকে এভাবে চারপাশে তাওয়ার ছড়িয়ে নেব। যখন দেখবেন যে মোটা হচ্ছে, তো ব্যাটারটাকে আর একটু জল দিয়ে পাতলা করে নেবেন। এই দেখুন কি সুন্দর ছেড়ে আসছে। এই সাইডে ওই মিডিয়াম গ্যাসে রেখে 1 মিনিটের মতন করে নেব। আমি প্রথমে একটা দেখালাম আলুর পুর দিয়ে, এটা কিন্তু আমি আলুর পুর দেবো না। আলুর পুর দিয়ে কিন্তু দোকানে ওইভাবে পাওয়া যায়, আর এটা আমি এমনি রাখলাম। চলুন এইভাবে বাকিগুলো সব বানিয়ে নেব। কত সহজে ধোসার ব্যাটার তৈরি করে নিতে পারেন, খেতেও একদম বাজারের মতো হয়েছে। এবার আমি পরিবেশন করব। সাম্বার ছাড়া ধোসা ভাবাই যায় না। তো চলুন, বাড়িতে সাম্বার বানিয়েছিলাম, আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।